মাত্র 2 মিনিটে চুন ছাড়া গরুর ভুঁড়ি পরিষ্কার পদ্ধতি শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সামনে আসছে কুরবানির ঈদ, আর কুরবানির ঈদে ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে কম বেশি সবারই ঝামেলায় পড়তে হয়। আজকে কোনো রকম ঝামেলা ছাড়াই গরুর ভুঁড়ি পরিষ্কার পদ্ধতি শেয়ার করব এবং ভুঁড়ি পরিষ্কার করে কিভাবে সংরক্ষণ করবেন সেটাও শেয়ার করব এবং কিভাবে লোভনীয় করে গন্ধ দূর করে গরুর ভুঁড়ি রান্না করবেন সেটাও শেয়ার করব। আশা করি যারা নতুন আছেন তাদের অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে দেখে আসি কীভাবে আপনারা অল্প সময়ে গরুর ভুঁড়ি পরিষ্কার করবেন এবং সংরক্ষণ করবেন এবং রান্না করবেন তার প্রসেস পদ্ধতি। বাজার থেকে ভুঁড়ি নিয়ে আসার পরে অবশ্যই কিন্তু কয়েকবার পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, কারণ ভিতরের সাইডে কিন্তু অনেকটাই ময়লা থাকে আর উপরের সাইডে কিন্তু লাল পোকা থাকতে পারে, তাই অবশ্যই কিন্তু এটা পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে দুইটি পাত্রে 2 কেজি পরিমাণ গরুর ভুঁড়ি নিয়েছি। এখন এগুলোকে পরিষ্কার করে দেখাবো। আমি কোনো রকম চুন ছাড়া বা কোনো রকম কেমিক্যাল ছাড়াই পরিষ্কার করে দেখাবো। আর এই ভুঁড়িটা পরিষ্কার করা সব থেকে কষ্টকর, তো এই ভুঁড়ি কীভাবে পরিষ্কার করবেন সেটাও দেখিয়ে দিব। আমি একটা প্যানে অনেকটা পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু চুলায় এই পানিটা বসিয়ে রাখতে হবে।
পানিটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে।
ফুটান্ত গরম পানি দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তো যে ভুঁড়িটা পরিষ্কার করা খুবই কষ্টসাধ্য সেটা আমি আগে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভুঁড়িগুলো কিন্তু একটু ছোটো সাইজ করে কেটে নেবেন, সেক্ষেত্রে কিন্তু সুবিধা হবে পরিষ্কার করতে। তো আমি ভুঁড়িতে কিছুটা পরিমাণ গরম পানি দিয়ে তারপর কিন্তু এইভাবে করে কাঁটা চামচ দিয়ে এবং ছুরি দিয়ে টেনে টেনে এর ভিতরে যে ময়লাটা আছে সেটা বের করে নিব। এই কাজটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, আর অবশ্যই কিন্তু ফুটান্ত গরম পানি দিয়ে করতে হবে, তা না হলে কিন্তু পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যাবে। তো খুব সহজে কিন্তু এটা পরিষ্কার করে নিলাম। এখন আরেকটা ভুঁড়ি নিয়ে নিলাম। ভুঁড়িটা একটা পাত্রে রেখে আমি এই ভুঁড়ির উপরে সরাসরি গরম ফুটান্ত পানি দিয়ে দিব 2 কাপ পরিমাণ। দিয়ে 10 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করব। খুব বেশি সময় যদি আপনারা এই ভুঁড়ি গরম পানিতে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর উপরের যে কালো আবরণটা এটা কিন্তু সহজে ওঠানো যাবে না। তো দেখুন ছুরি ছাড়াও কিন্তু এরকম চামচ দিয়ে খুব সহজে এটা উঠিয়ে নিতে পারেন, চাইলে কিন্তু হাত দিয়ে ওঠানো যাবে। আর এই পর্যায়ে কিন্তু অনেকটাই গরম থাকে, তাই চেষ্টা করবেন হাত দিয়ে না ধরে একটা কাঁটা চামচ দিয়ে চেপে ধরে রাখার। তো দেখুন মাশাআল্লাহ করে খুব দ্রুতই কিন্তু আমি উঠিয়ে নিলাম। এখন আরও একটা অন্যরকম ভুঁড়ি পরিষ্কার করে দেখাবো। এটা কিন্তু ডাবল লেয়ারের যে ভুঁড়ি সেটা। তো এটাকেও আমি 10 থেকে 20 সেকেন্ড ফুটান্ত গরম পানিতে রেখে দিব, দিয়ে সরাসরি এখান থেকে উঠিয়ে নিব। এই যে এভাবে করে একটা চামচ দিয়ে টান দিলেই কিন্তু দেখুন খুব সহজে উঠে যাবে। এমনিতে হাত দিয়ে কিন্তু উঠানো যায়, তো যেহেতু এটা ফুটান্ত গরম পানি, এখানে হাত দিলেই কিন্তু হাতে জ্বালা পোড়া হতে পারে, এই জন্য হাত দিয়ে সরাসরি না করে এভাবে করে কিন্তু আপনারা চামচ দিয়ে কাজটা করে নিতে পারেন, বা চাইলে কিন্তু একটা ছুরি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো দেখুন আমি হাত দিয়ে যেহেতু এই পর্যায়ে একটু গরমটা কিছুটা সহনীয় পর্যায়ে আছে, এই জন্য কিন্তু আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে টান দিলেই কিন্তু এটা খুব সহজে উঠে আসে।
আর পানিটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চামড়াটা বা এই উপরে আবরণটা ওঠানো যাবে না। এখন আরও একটা ভুঁড়ি আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি শেষবারের মতো। দেখুন এই ভুঁড়িটা কিন্তু বেশি পুরুত্ব থাকে, এটা পরিষ্কার করতে কিন্তু একটু টাইম লাগতে পারে। আর অবশ্যই কিন্তু ফুটান্ত গরম পানি দিবেন, তাহলে খুব বেশি সময় লাগবে না। তো দেখুন একটা একটা ভুঁড়ি পরিষ্কার করতে কিন্তু 1 মিনিটেরও বেশি সময় লাগেনি, এতটা সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ভুঁড়িগুলো আপনারা পরিষ্কার করার পরে অবশ্যই কিন্তু পানি দিয়ে কতবার পরিষ্কার করে নেবেন, কারণ এর ভিতরের সাইডে কিন্তু অনেকটা ময়লা থাকে। তো দেখুন কত সহজেই কিন্তু আমি ভুঁড়িগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে কয়েকবার পানি দিয়ে পরিষ্কার করে নিব। আর সামান্য পরিমাণ কিন্তু এখানে কালো আবরণটা থাকতে পারে, সেটা আপনারা নখ দিয়ে বা হাত দিয়ে পরিষ্কার করে নিতে পারেন যদি থাকে, সবসময় থাকে না। এখন এগুলোকে ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আগে থেকে আমি এগুলোকে পরিষ্কার করে নিব, তারপর ছোটো টুকরো করে কেটে নিব। আর অবশ্যই গরম পানি দিয়ে কতবার পরিষ্কার করে নেবেন, মানে ধুয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু এর বাজে যে গন্ধ সেটা কিছুটা হলেও কমে যাবে। আর কীভাবে এর বাজে গন্ধটা দূর করবেন সেটা একটু পরে দেখিয়ে দিব। তো এটা আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন ফুটান্ত গরম পানির ভিতরে আমি এভাবে করে 2 থেকে 3 বার পানি দিয়ে পরিষ্কার করে নিব। তারপর একটা স্ট্যান্ডে উঠিয়ে পানিটাকে ঝরিয়ে নিব। এখন লবণ এবং হলুদ দিয়ে এটাকে হাত দিয়ে মাখিয়ে তারপর চুলায় বসিয়ে দিব। এখান থেকে কিন্তু অনেকটাই পরিমাণ পানি আসবে, তাই কোনো রকম কিন্তু পানি দেওয়ার প্রয়োজন নেই। 6 থেকে 7 মিনিট এটাকে আমি জাল করে নিব, তার বেশি সময় লাগতে পারে, কারণ এখান থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি ছেড়ে দেয়। তো যখন এরকম পানিটা শুকিয়ে যাবে আপনারা পছন্দ মতো কিন্তু এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে ডিপ ফ্রিজে রাখতে পারেন বা এভাবেও কিন্তু রাখতে পারেন এবং ফ্রিজ থেকে বের করে সরাসরি কেটে কিন্তু রান্না করে নিতে পারেন। এখন দেখিয়ে দিব কীভাবে আপনারা গন্ধ দূর করে এটাকে রান্না করবেন তার সহজ পদ্ধতি। এখন দেখিয়ে দিব যেদিন আপনারা গরুর ভুঁড়ি পরিষ্কার করবেন ঠিক সেই মুহূর্তে আপনারা কীভাবে গরুর ভুঁড়িটা রান্না করবেন তার সহজ পদ্ধতি এবং গরুর ভুঁড়ির যে বাজে গন্ধটা থাকে সেই গন্ধ কীভাবে দূর করে রান্না করবেন সেটাও আশা করি নতুনদের অনেক উপকারে আসবে। তো এখানে আমি গরুর ভুঁড়িগুলোকে খুব ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে সরিষার তেল দিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নিব। সরিষার তেল দিয়ে যদি এভাবে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু গরুর ভুঁড়ির যে বাজে একটা দুর্গন্ধ থাকে সেই গন্ধটা একেবারে থাকবে না। তো এগুলোকে ভেজে আমি নামিয়ে নিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এখন লবঙ্গ, দারুচিনি এবং এলাচ দিয়ে দিলাম, সামান্য একটু জিরা দিয়ে দিলাম। এগুলোকে একটু ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই পর্যায়ে কিন্তু একটু পেঁয়াজ কুচি বেশি লাগে, বিশেষ করে ভুড়ি ভুনাতে। পেঁয়াজটাকে একটু ভেজে দিয়ে দিলাম আদা রসুন এবং শুকনো মরিচ পেস্ট। এখন দিয়ে দিব লবণ এবং হলুদ, আর অল্প একটু কিন্তু পানি দিয়েছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। যখন এরকম তেলটা ভেসে উঠবে উপরে ঠিক সেই মুহূর্তে দিয়ে দিব এখানে গরুর ভুঁড়িটা। গরুর ভুঁড়িটা দিয়ে খুব ভালোভাবে আমি এর সঙ্গে মিশিয়ে নিব। 2 থেকে 3 মিনিট রান্না করার পরে এখন 1 কাপ পরিমাণ ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও 8 থেকে 10 মিনিট সময় নিয়ে রান্না করে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম করে রাখা আছে, খুব বেশি হাইটে কিন্তু রান্না করা যাবে না, তাহলে কিন্তু এটা সিদ্ধ হবে না।
তো 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এখানে দিয়ে দিব কিছুটা শুকনো মরিচ, এভাবে ফালি করে নিয়েছি এবং অল্প পরিমাণ দিয়ে দিলাম রসুন। আস্ত রসুন প্রায় 1/4 কাপের মতো আছে, আপনারা কম বা বেশি করে দিতে পারেন। এবং 1 কাপের মতো দিয়ে দিলাম আলু। আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি, অনেকে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। এরপর যে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো এটাকে রান্না করে নিব। যখন এরকম তেলটা ভেসে উঠবে বা গায়ে মাখা মাখা হয়ে আসবে তখন এখানে কিন্তু গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু সিদ্ধ হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। যদি সিদ্ধ না হয়ে থাকে তাহলে কিন্তু আর একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু আরও একটু পানি আছে, আমি এটাকে আরও 5 মিনিট সময় নিয়ে রান্না করে নিব। আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা সেটা একটু চেক করে নিলাম। যখন এরকম তেলটা ভেসে উঠবে উপরে ঠিক তখনই বুঝতে পারবেন যে আপনার রান্নাটা কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এটাকে পরিবেশন করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু গরম ভাত, রুটি, পরোটা বা যে কোনো কিছুর সাথে এই ভুঁড়িটা খেতে পারেন, অসম্ভব মজার হয়ে থাকে। আর দেখুন তেলটা কিন্তু এরকম মাখো মাখো হয়ে আছে। এটা খেতে যে কতটা মজার। আমার সব থেকে কোনো কিছু যদি পছন্দ হয়ে থাকে সেটা হলো গরুর ভুঁড়ি। তো আপনারা কিন্তু আসছে এই কুরবানির ঈদে গরুর ভুঁড়ি এভাবে পরিষ্কার করে সাথে সাথে রান্না করে নিতে পারেন। এই পদ্ধতিতে কোনো রকম কিন্তু গন্ধ থাকবে না এভাবে রান্না করলে। তো গরুর ভুঁড়ি পরিষ্কার পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই গরুর ভুঁড়ি ভুনা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।